আসসালামু আলাইকুম দর্শক, রঙিন সাগর কলা চাষ, রঙিন সাগর কলা চাষ কেন করবেন এটারই বিস্তারিত আজকে বিস্তারিত বলবো। রঙিন সাগর কলা চাষ সম্পর্কে বিস্তারিত। রঙিন সাগর কলা রোপণের 5 মাস পর থেকে কাঁদি বেরোয়া শুরু হয়। এটা 9 থেকে 11 মাসে বিক্রি করে শেষ হয়ে যায়। এবং এই কলার চারাগুলা, এই যে এই সাইজের চারা আছে আমাদের কাছে, এই যে এই সাইজের চারাগুলো আছে, এই সাইজের চারা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই সাইজের কলার চারা যদি, এই সাইজের কলার চারা যদি এখন রোপণ করা যায়, এটাতে 5 থেকে 5.5 মাসের মধ্যে কাঁদি বের হবে এবং 10 থেকে 11 মাসের মধ্যে এটা হারভেস্ট কমপ্লিট হয়ে যাবে। এবং এটা এই যে পরবর্তীতে যে এই যে এটা কাঁদি দেখছেন, এটা 10 মাস বয়স একটা গাছের। এবং এই যে আরেকটি চারা এটা ছেড়ে দেওয়া হয়েছে, এই চারাটাও আর 2 থেকে 2.5 মাসের মধ্যে এটাতে কাঁদি বের হবে। এবং এই যে কলার গাছগুলো আমরা হারভেস্ট করেছি, এই গাছ থেকেই আমরা শুধু এই কলার চারাটা সংগ্রহ করছি। দেখছেন এটা পুরো বাগান, এই বাগানটা এখানে 250 কলা আছে, 250 কলা বাগান এটা। এই বাগান থেকে আমরা বিক্রি করেছি 615 টাকা, একটা কাঁধি 615 টাকা করে বিক্রি হয়েছে। এদিকে আসেন, এদিকে আমাদের বক উঠানো দেখান কিভাবে বক উঠাচ্ছি। এই যে এই সাইজের কলার বকগুলো আমরা উঠাই। এই সাইজের কলার বক যদি আপনারা রোপণ করেন, এটা এই গাছটা মারা যাবে না এবং অল্প সময়ের মধ্যে এটা বেড়ে উঠবে। এই সাইজের বকগুলোই আমরা পারফেক্ট মনে করি এবং আমরাও এই সাইজের বকটাই রোপণ করি। আরো আসেন, কলার বাগানটা পুরোটা দেখেন। এটা হচ্ছে প্রথম বছরের কলা। প্রথম বছরের কলা এটা হারভেস্ট শুরু হয়ে গেছে। এটা অল্প কিছুদিনের মধ্যে, 15 থেকে 20 দিনের মধ্যে গোটা বাগান যেগুলো দেখছেন এগুলো সব হারভেস্ট কমপ্লিট হয়ে যাবে। এবং এই যে এই সাইজের একটা করে বক, এটাতে 3 থেকে 4 মাসের মধ্যেই কাঁদি বের হবে। এভাবেই পর্যায়ক্রমে রঙিন সাগর কলা চলতে থাকবে। এটা হচ্ছে আপনার চারা রোপণ করলেন, এটা চারা রোপণ করার 5 মাস পরে কাঁদি বের হবে এবং 10 মাসে বিক্রি, এবং 10 মাসে বিক্রি হয়ে যায়, এটা শেষ হবে না, এটা আরো অনেক লং টাইম স্থায়িত্ব আছে। এই যে চারাটা প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, এবং গাছের অবস্থা যদি ভালো থাকে তাহলে চতুর্থবার পর্যন্ত কলা হারভেস্ট করা যায়। আর রঙিন সাগর কলার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, এই কলা চাষ করে এই কলার মতো এত মানে লাভবান ফসল আমরা দেখিনি। এটা একবারেই সব বিক্রি হয়ে যায় এবং একটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট পাওয়া যায়। আপনারা যারা রঙিন সাগর কলা চাষ করবেন, আমাদের কাছে অ্যাভেলেবল এই রঙিন সাগর কলার চারা আছে। এই চারাগুলো সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।